অবশেষে স্কুল সার্ভিস কমিশন আমাদের সকলের চাপের কাছে নথি স্বীকার করতে বাধ্য হলো। তারা আগে স্বীকার করেছিল যে তাদের উত্তরপত্রে ভুল আছে। কি করে ভুল থাকে এই নিয়ে প্রচুর প্রশ্ন উঠেছিল। পর্ষদের বা কমিশনের অফিসে মেল গেছিল, আপনারা অনেকে সশরীরে সেখানে গিয়েছিলেন। এই যে চাপ, সেই চাপে বাধ্য হয়ে এক প্রকার বাধ্য করা হলো নম্বরটিকে বাড়িয়ে দেওয়ার জন্য। সঠিক উত্তর করা সত্ত্বেও আপনারা আপনাদের প্রাপ্য নম্বরটুকু পাননি। সেই প্রাপ্য নম্বরটুকু এখন মার্কশিটের সাথে যোগ হয়েছে। আপনারা এর জন্য কি করবেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে এই রকম একটা পেজ খুলবে। এই পেজে এসে প্রথমে এখানে আপনি রোল নম্বরটা লিখবেন। অ্যাডমিট দেখে দেখে একাদশ দ্বাদশের যে অ্যাডমিট, সেই অ্যাডমিট দেখে দেখে লিখবেন। অনেক সময় তাড়াহুড়োতে অনেকে 9-10-এর অ্যাডমিটের রোল নাম্বারটা লিখে ফেলেন, যার ফলে আপনারা ঠিক করে দেখতে পান না। অনেকে কমেন্ট বক্সে জানান। এক্ষেত্রে আপনি একাদশ দ্বাদশের যে অ্যাডমিট কার্ড, সেখান থেকে রোল নাম্বারটিকে ঠিক করে লিখবেন। আপনার অ্যাডমিটের যে নামটি আছে সেই নামটিকে এখানে ঠিকঠাক করে লিখবেন। তারপরে এই যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন, এই জায়গায় এন্টার ক্যাপচা কোডে গিয়ে ক্যাপচা কোডটাকে এন্টার করবেন। তারপরে ভিউ রেজাল্টে যখন ক্লিক করবেন, দেখবেন আপনার যে প্রাপ্ত মার্কশিটটি দেখাচ্ছে সেই স্কোর কার্ডে অবশ্যই আপনার নাম্বারটি বেড়েছে। যদি এর পরেও নম্বর না বেড়ে থাকে, আপনি সঠিক উত্তর করা সত্ত্বেও, তাহলে অবশ্যই পর্ষদ অফিসে যোগাযোগ করতে পারেন।